দেশের কবি দেশে সম্মান পায় না, বিদেশে গিয়ে সম্মান পায়। আমার অবস্থা ঠিক তাই হয়েছে। আমার কিন্তু বাড়িতে কেউ সম্মান করে না, কিন্তু আমার ফেসবুক আর ইউটিউবে কিন্তু সবাই সম্মান করে, আর আমার রেসিপিগুলো সবার পছন্দ হয়। তাই জন্য আজকে আপনাদের পছন্দের সেই রেসিপিটা নিয়ে এসেছি, যেটা আপনারা অনুরোধ করেছিলেন এবং অনেকেই বলেছিলেন যে তোমার মতো এত পারফেক্ট হয় না, তো তাদের জন্য এই রেসিপিটা। তো বাড়িতে হচ্ছে কেউ আমার রেসিপি খেতেও চায় না, দেখতেও চায় না এবং পছন্দও করে না, কিন্তু শুধু একমাত্র আমার বাবা আর আমার একমাত্র স্বামী ছাড়া। আর এই যে আপনারা আমার রেসিপিগুলো কত সুন্দর পছন্দ করেন এবং আমার হাতের রান্না খেতেও চান, কত লোভনীয় হয়েছে সেটাও বলেন।
তো শাশুড়ি মা তিনখানা বৌমা হয়েছে, একখানা অন্নপূর্ণা, একখানা দুর্গা, আর আমি হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স তাদের থেকে।
কিন্তু আমার ওই যে
আমার গুণ আমি হচ্ছে কোনো জায়গায় খাটাইতে পারি না, আমি শুধু ফেসবুকে ছাড়া আর ইউটিউবে ছাড়া আমার গুণটা কারোর সামনে দেখাইতেও পারি না, খাটাইতেও পারি না।
তাই জন্য বাড়ির লোকে আমাকে অকম্মার ঢেকি বলেও চেনে। ইউটিউব ফেসবুক না থাকলে আমার গুণগুলো হয়তো প্রকাশ করতে পারতাম না। এই যে সুন্দর সুন্দর রান্না করতে পারি আমি। আমার ভিডিও দেখে না এবং আমার সম্পর্কে জানে না, তারা জানে আমি কিছু রান্না জানিও না, কাজও পারি না, সেটাই জানে সবাই।
রহির মা রোমানা আপু, তো সেই হচ্ছে আমার কাছে এই আবদারটা করছিল যে তোমার বোনদিয়া ভালো হয়, তো তুমি এই বন্দিয়ার ফুল রেসিপিটা আমাদেরকে দেখাবে আর আমাকে শিখিয়ে দেবে। তো শিখিয়ে দিচ্ছি না, আমি হচ্ছে দোকান দিব, তুমি হচ্ছে চাইলে বলতে পারো আমার কাছ থেকে অর্ডার নেও, আমি হচ্ছে নিব। তো প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি এক বাটি হচ্ছে বেসন নিয়ে ভালোভাবে চেলে নিয়ে এক বাটি জল দিয়ে ভালোভাবে ঝাঁকানাকা করে এটাকে স্প্যাচুলা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমি একটু খাওয়া দাওয়া করে নাস্তা পানি করে নিয়েছি। তারপরে কিন্তু এই ভাজতে চলে এসেছি। তো এক বাটি চিনিও নিয়ে নিয়েছি, সাথে একটা মিশ্রিও নিয়ে নিয়েছি। কারণ হচ্ছে চিনি যদি এক বাটি ফুল দেখে আমার জামাই টাসকি খেয়ে নিচে পড়ে যাবে যে এক বাটি চিনি দিয়ে তুমি এটা বানালে। তো চিনি আমি একটু কিপটা আছি, আর আমার জামাইও তো কিপটা আছে না। রোমানা আপু তুমি হচ্ছে কিন্তু ফুল চিনি দিয়ে দিও। তো এবার আমি তেলটাকে এমনভাবে গরম করছি যে হচ্ছে এক ফোঁটা ফেলানোর সাথে সাথেই উঠে যাবে। তো এই রেসিপিটা কিন্তু এইভাবেই করতে হয়। আর এই যে ছাঁকনিটা কিন্তু বারবার অনেক উঁচুতে রাখা যাবে না, তাহলে কিন্তু রোমানা আপু তোমার ওই গোলগাপ্পা হবে না, ওটা হবে চ্যাপটা চ্যাপটা। তো মেলা উঁচুতে রাখা যাবে না, তেল থেকে এক বিঘাত উপরে রাখতে হবে কিংবা একটু নিচে রাখলেও অসুবিধা নাই। তো অতটা উঁচুই রাখা যাবে না, তাহলে চ্যাপটা চ্যাপটা হবে। আর তেলের আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু এরকমই হবে, তো সাইডে পুড়ে যাবে, সাইডেরগুলো হয়ে যাবে, মাঝখানেরগুলো হবে না। আর একটু মিডিয়াম রাখলে তাহলে কিন্তু পারফেক্টভাবে হবে। তো দেখে নাও, এটা হচ্ছে তেল আঁচটা গরম হয়ে গেছে তাই, আর এটা হচ্ছে মিডিয়াম আঁচে রেখে আমি ভাজছিলাম, তাই জন্য সবগুলো সমান হয়েছে। তো এবার আমি একটু কালার মিশিয়ে দেখাচ্ছি। তো কালারটা আমি দিতাম না, তারপরও ভিডিও করতে আসলে এসব একটু না দিলে কালারফুল হয় না, দেখতে সুন্দর হয় না, এই জন্য আর কি দিয়ে দিলাম। তো তোমরা যদি চাও দিতে পারো, না হলে নাও দিতে পারো। তো তেলটা দেখেছেন কেমন গরম হয়েছে, তো দেওয়ার সাথে সাথেই উপরে উঠে আসছে আর গোল গোল হয়েছে। তো সেটা দেখেই হয়তো বুঝতে পেরে গেছেন।
আর দুটো কথা
তো ভুলেই গেছি বলতে, তো ছাঁকনিটা কিন্তু এই ঝাঁঝরিটা কিন্তু বারবার ধুয়ে নিয়ে মুছে তবে কিন্তু আবার দিতে হবে। আর হচ্ছে ঝাঁঝরিটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একভাবে এক নিরিখে হাতটা রাখতে হবে। ব্যাটারটা যখন ঝাঁঝরির উপরে ফেলবেন তখন উঁচুতে ফেলবেন না, আস্তে করে নিচু হয়ে গোল করে ফেলবেন, না হলে কিন্তু এক জায়গায় অনেক ব্যাটার পড়ে যাবে আর তেলের ভিতরেও কিন্তু জটলা বেঁধে যাবে।
যে আমি সেল করি আপনাদের কাছে, তো
চাইতেই পারেন। তো বিকাশ নাম্বার দিয়ে দিব, তো টাকাটা আগে পেমেন্ট করবেন, তারপরে দিয়ে দেবো। ভাই, আমি যদি তৈরি করার পরে তোমরা যদি টাকা পেমেন্ট না করো তাহলে কিন্তু সমস্যা আছে। তো আমি কিন্তু চিনির ভিতর লেবুর রসও দিয়েছিলাম, দিয়ে জাল করে নিয়েছি। একটু চ্যাটচ্যাটা ভাব হলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে এই যে ওইগুলো সব ভেজে নিয়েছি আর টিস্যু পেপারের উপরেই কিন্তু রেখে একদম তেলটা চুষে নিয়েছিলাম। নেওয়ার পরেই কিন্তু আমি ওই চিনির রসে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টারও বেশি একটু রাখতে হয়। তো আমার অত ধৈর্য নেই, আমি কিন্তু খাওয়ার জন্য মানে রেডি ছিলাম, এটা আমার অনেক পছন্দের। তো তাই জন্য কিন্তু আমি আধা ঘন্টার ভিতরেই উঠিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে ভিডিও করা শুরু করে দিয়েছি। তোমরা 1 ঘন্টা রেখে দেবে তাহলে কিন্তু সুন্দর হবে। তো জামাই আর বউ দুজন মিলে এখন খাচ্ছি মনের আনন্দে। তো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানিও।
এভাবে তৈরি করে রেখে দিলে কিন্তু অনেক দিন ধরে খেতেও পারবে তুমি।